তুমি তাফরিমুল খান হক নাকি খান?
খান।
খান।
আমি খান বংশ।
আচ্ছা, কি খান?
দামি খান।
দামি খাওন খান নাকি?
আগের বারে দামি খান খাইছি, ওখানে দামি খান খাই না।
এই কারণে তুমি খান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো গাইস, আমি Rabby Kawser আর আমার সাথে আছে রাসেল মিয়া। তো আজকে আমরা দুইজন ঠিক করছি নদীতে গিয়ে গোসল করব। আর এখন মোটামুটি প্রায় দুপুর, অনেক গরম পড়তেছে। তো এখন মূলত আমি যাব হচ্ছে গিয়ে নদীর পার, নদীতে গোসল করব। তো আমি বন্ধুরে ফোন দিয়ে ডাইকা নিছি। তো বন্ধু বলছে কোনো সমস্যা নাই, চলো। তো আমরা আছি এখন গহীন জঙ্গলের ভেতর, আমি আর আমার বন্ধু। দেখো আমার আশেপাশের পুরো এলাকা জুড়ে কিন্তু ঘাস বাগান, আর এইদিকে নদী, এইদিকে আবার পুরো এলাকা জুড়ে ঘাস বাগান। তো এইটা মূলত পার হতে হয় যদি আমাদেরকে নদীতে যেতে হয়। সকালবেলা আমি আসছিলাম, তারপর দেখি যে নদী অনেক সুন্দর আর নদীর পানিগুলো অনেক ভালো, কিন্তু এখন আইসা দেখি অবস্থা পুরো টাইট। দেখো পানিতে একবারে কচুরি
আমি গোসল করবো না রে।
পানা দিয়ে ভরে গেছে। আমি সাবান আর শ্যাম্পু নিয়ে আসছি আর তুই গোসল করবি না, এটা কোনো হইলো?
নদীর অবস্থা দেখে কাদা দেখে মনে চায় না নামতাম।
কি হয়েছে তোর? রে শামুক, এটা একেবারে বাইন গেছে গা, আও মনে কাট গেছে গা, কাট দিয়ে গেছে গা, না কাটছে না। তো আমি আর রাসেল মূলত এখন গোসল করে আসলাম। আর রাসেল বলতেছিল যে ও নাকি গোসল করবে না, কারণ পানি নাকি দেখতে একটু অসুন্দর, খারাপ। তো কাছে গিয়ে দেখি যে পানি ঠিকই আছে। সকালবেলা আমি গিয়েছিলাম নদীর ধারে, তো দেখছিলাম তখন কোনো কচুরিয়া ছিল না, তখন পুরোটাই পরিষ্কার ছিল। আর এই দেখো এগুলো যে ধার, একটু এদিক সেদিকে লাগলে কেটে যাবে। রাসেল কি আসতেছস? কই তুই? দেখো গাইস, দেখো গাইস, হ্যাঁ কাইক দিদি আইদি, ও কত সুন্দর। তো গাইস আমরা এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে হালকা একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ বলতে পায়ের মধ্যে অনেক কাদা, এই কাদাগুলোই ধুইতে হবে। গাইস দেখেন আমরা কোন জায়গা দিয়ে আসি। তো আমরা মূলত এই টিনের বেড়ার মধ্যে দিয়ে আসি। আস্তে আস্তে, ব্যথা পাইছস?
না, সাবান যাই বাসায় গিয়া তোমাকে বাসায় তারপর।
গোসল করুন না।
হ্যাঁ, আমি বাসাতে একবার পানি ঢেলে লইছি। তো দেখো আমরা বাসায় চলে এসেছি। তো গাইস আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এইদিকে দেখো সকাল থেকে কিন্তু আমাদের বাসায় কারেন্ট নাই। তোরা কি করতাছস? হ্যাঁ, নোয়াখালীর থেকে আইছে।
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
তাফরিমুল হক।
তাফরিমুল হক।
আরে মিছা কথা কই।
হ্যাঁ
হুজুরের নাম রাখছে ছোটবেলাতে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই তাফরিমুল হক, খুব সুন্দর নাম। তোমরা কি করো? বড়ি পারো?
বড় ধরতে
দাও আছে বড়ি হইছে নি, থাকলে আমার দাও খাই। তো গাইস দেখেন আমাদের এখানে বড়ই চোর পাওয়া গেছে, মোরসালিন। মোরসালিন একটা বড়ই চোর। বড়ই এখনো হয় না, আর সে এখনই আসছে বড়ই হইছে নাকি হইছে না খবর নিতে। তা ওর সাথে আছে আবার তাফরিমুল হক।
নাম আরেকটা নাম ভুলে গেছি গে নাম।
মোট কয়টা বন্ধু তোমার?
আটটা।
আটটা। তো নাম বলো সবার।
একটা হইলে তাফরিমুল হক, আরেকটা মোরসালিন,
মোরসালিন তো এইটা,
আরেকটা তাহিম, আরেকটা তাবাচ্চুম।
তাবাচ্চুম, পরে
পরে আর নাই গা বন্ধু।
বন্ধু। <laughs> আর তোমার আর বন্ধু নাই? তো তোমার কয়টা বন্ধু?
বন্ধু
আরো আছে তো।
কি কো নাম নাম কো?
তো টুম টুম ধর ধর ফর এরা তো ধর। কারো কারো তুমি ধরো, তুমি ধরো টান্দা। হ্যাঁ আমি এন্দা হাত দিই। নেমে পড়ো, নেমে পড়ো।
আমি না দুইটা বইটা হারিয়ে গেছে।
আচ্ছা বলো তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম আলামিন খান, আমার কাকার নাম ইব্রাহিম খান। ইব্রাহিম খান।
তুমি তুমি তাফরিমুল খান হক নাকি খান?
খান।
খান।
আমি খান বংশ।
আচ্ছা কি খান?
দামি খান।
দামি খাউন খান নাকি?
আগের বারে দামি খান খাইছি, ওখানে দামি খান খাই না।
এই কারণে তুমি খান।
আমি কত সুন্দর একটা ব্যায়াম করতে পারি, আপনি পারেন?
দেখি তোমার ব্যায়ামটা। এই আবার আবার এই এই এই। তো গাইস বাচ্চারা এইদিকে খেলাধুলা করতেছে, তো ওদের সাথে গিয়ে একটু মজা করলাম, তো ভালোই লাগলো। তো এখন বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা। গাইস দেখেন কারেন্ট আসছে। সকাল থেকে, সকাল 10টা বাজে কারেন্ট গেছিল, আর এখন বাজে 3টা 40 42, 3টা 42। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।